Puri নিয়ে বাঙালির প্রেম, বাঙালির ভালবাসা, নস্টালজিয়ার একাল এবং সেকাল।
বাঙালির প্রথম স্বাধীনতার স্বাদ লুকিয়ে রয়েছে এই সমুদ্র সৈকতে। সে বিয়ের পর হানিমুনই বা হোক বা বাঙালির সমুদ্র দর্শনের পর নিজেকে মহারাজ মনে হওয়ার অনুভূতি থেকেই হোক, সমুদ্র মানেই ছিল কিন্তু একটা রাজকীয় ব্যাপার।
আমাদের সঙ্গে এখন রয়েছে পুরীর এই সমুদ্র সৈকতে কলকাতার এক দম্পতি। তাদের কাছ থেকে জেনে নেব একাল এবং সেকালের পুরী ভ্রমণের ব্যাপারে কি বলছেন তারা। পুরীর এই উত্তাল সমুদ্রে বাঙালি খুঁজে পেয়েছে অ্যাডভেঞ্চারের স্বাদ। তো এই যে এখন এই আর স্মার্টফোনের জমানায় যারা বিচ ফটোগ্রাফাররা ছিল তাদের এখন কি অবস্থা সেই বিষয়ে জেনে নেব।
দেখুন, আমরা তো অ্যাডভেঞ্চার ভালোবাসি, কিন্তু আমাদের কাছে সমুদ্র বলতে কাছাকাছি অ্যাভেলেবেল হচ্ছে একটা হচ্ছে দীঘা, একটা হচ্ছে পুরী। তো দীঘার সমুদ্র কম্পারেটিভলি অনেক ঠান্ডা, শান্ত, তুলনায় পুরীর সমুদ্র অনেক উত্তাল। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে একটা বিরাট অংশ ফটোগ্রাফারদের তারা এই বিচের মধ্যে ছবি তুলে সঙ্গে সঙ্গে দৌড়ে ফিল্ম প্রসেস করে প্রিন্ট করে কাস্টমারকে হাতে ধরিয়ে দিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করতো। কিন্তু এই স্মার্টফোনের জমানায় আজকে আমি এখানে দেখতে পাচ্ছি বিচে তাদের আগে একটা সময় গিজগিজ করতো, কিন্তু এখন তাদের একজন দুজনকে দেখা যাচ্ছে এবং তারাও ডিজিটাল ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করছে। তাও ইনস্পাইট অফ that আমি বলতে শুনলাম যে প্রিন্টটা করে দেবেন না, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। তাহলে এই স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়া এদের জীবিকা কিন্তু অনেকটাই নষ্ট করে দিয়েছে। এরা হয়তো অন্যান্য কাজের মধ্যে নিজেদেরকে ইনভলভ করে নিয়েছে, বাট এদের সত্যি সত্যি আমরা এখানে এখন আর দেখতে পাচ্ছি না।
ছুটি মানেই সকলেই সদল বলে দীঘা, পুরী বা দার্জিলিং ঘুরতে যাওয়া। তো ছোটবেলার এই পুরী এবং এখনকার পুরীর মধ্যে কি তফাৎ?
পুরীতে আমি প্রথম বিয়ের পর থেকেই আসছি, যেহেতু ও পুরী আসতে ভালোবাসে সেই জন্য আমারও অনেকবারই আসা হয়েছে। কিন্তু এত জায়গাটার বিউটিটা নষ্ট করে দিয়েছে এমন ভাবে আর্টিফিশিয়াল জিনিস দিয়ে সাজিয়ে এত দোকান ঘর, যে একটা ন্যাচারাল জিনিস সেটা ধ্বংস হয়ে গেছে, এটাই খারাপ লাগছে। তবে হ্যাঁ, কিছু কিছু বিচ আছে যেগুলো এখনো ন্যাচারাল জিনিস রয়েছে, সেগুলো ভালো লাগছে। আর অবশ্যই সমুদ্র, জগন্নাথ দেবকে দর্শন করতে এসেছি, তো ভালো লাগবেই, ভালো লাগছে।
উড়িষ্যার একটা দ্রষ্টব্য শহর হচ্ছে পুরী, কিন্তু আমরা বাঙালিরা এটাকে বরাবর আপন করে নিয়েছি। আমরা বরাবরই পুরীতে ঘুরতে আসি, বেড়াতে আসি। পুরী মূলত দুটো আকর্ষণে আমরা আসি, এক সমুদ্র এবং জগন্নাথ দেব। আমি বিগত প্রায় চল্লিশ বছর ধরে নিয়মিত পুরী আসতাম, লাস্ট দু তিন বছরে আসতে পারিনি, কিন্তু এবছরে পুরী এসে সমুদ্রের যে পরিস্থিতি এখন হয়ে আছে সেটা কিছুটা হলেও হতাশ করেছে। কারণ পিছনে দেখতে পাচ্ছেন যে অলমোস্ট রাস্তা থেকে, আগে যেমন আমরা রাস্তা থেকেই সমুদ্রটা দেখতে পেতাম, এখন কিছু দেখাই যায় না, শুধু দোকান আর দোকান আর দোকান, আর নৈসর্গিক দৃশ্যটা প্রায় অলমোস্ট ধ্বংস করে দেওয়া হয়েছে।
তো যাই হোক, সে একটু মনটা একটু খারাপ লাগলো, কিন্তু স্টিল জগন্নাথ দেবের টানে আমরা পুরী আসছি, এখনো এসেছি, অতীতেও এসেছি, আবারও হয়তো আসবো। জয় জগন্নাথ।
সত্তর আশি বা নব্বই দশকের অধিকাংশ সময় জুড়ে মধ্যবিত্ত বাঙালির স্বাদ আর সাধ্যের মেলবন্ধন ঘটেছিল এই রকম সমুদ্র সৈকতের মাধ্যমে। তাই এই জায়গাগুলো হয়ে উঠেছিল জনপ্রিয়, আর বারবার ছুটি কাটানোর ফলে হয়ে উঠেছিল যেন আমাদের নিজস্ব আনন্দ উদ্যান। তাই পুরী পশ্চিমবঙ্গের বাইরে অবস্থানের পরেও কখনো তার আদ্যোপান্ত বাঙালিয়ানার কোনো ভাটা পড়েনি আজও।
নতুন স্মৃতি গড়ে তোলার আহ্বানে বারবার আমরা ফিরে আসি এই সমুদ্রের তীরে। পুরী থেকে শ্রীতাসী, DESHER SAMAY।